দেখতে পাচ্ছেন এটা হচ্ছে উশাল বলে, সম্পূর্ণ 100% পিওর কিন্তু মোটা হবে, দেখতে পাচ্ছেন অনেক পুর হবে। এগুলা কিন্তু শীতের মধ্যে পরে সর্বোচ্চ আরামদায়ক, একদম গরম লাগবে। যত শীতই পড়ুক আপনার এগুলা কিন্তু শীত ঠেকানোর জন্য যথেষ্ট। এগুলোর প্রাইস থাকছে মাত্র 450 টাকা। এগুলা খুচরা কিন্তু 800 থেকে 900 টাকা বিক্রি হয়, আমরা কিন্তু আপনাদেরকে দিচ্ছি মাত্র 450 টাকায়। দর্শক মন্ডলী, আরেকটি দেখতে পাচ্ছেন একদম বিগ সাইজ, সর্বোচ্চ বড় সাইজ, 5 হাতের কিন্তু উশাল পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র 450 টাকায়। এগুলা কিন্তু সর্বনিম্ন 800 থেকে 900 টাকা বিক্রি হয়, আমরা কিন্তু অফার প্রাইসে দিচ্ছি শীতের শেষ ধামাকা অফার হিসাবে মাত্র 450 টাকা। সুতরাং যাদের লাগবে খুব দ্রুতই চলে আসবেন আমাদের এসকেএম ফেব্রিক্সে। দেখতে পাচ্ছেন সম্পূর্ণ 5 হাত হবে, বিগ সাইজ। এই যে এখন দেখতে পাচ্ছেন আরেকটি উশাল বিগ সাইজের মাত্র 450 টাকা, 800-900 টাকা কিন্তু সর্বনিম্ন বিক্রি হয়। এগুলা কিন্তু হোলসেল রেটে দিচ্ছি শীতের শেষ ধামাকা অফার হিসাবে মাত্র 450 টাকা। সুতরাং যাদের লাগবে খুব দ্রুতই চলে আসবেন মাত্র 450 টাকা। এই যে সুপ্রিয় দর্শক মন্ডলী, একদম বিগ সাইজের ধামাকা একটি কালেকশন দেখতে পাচ্ছেন, এটা কিন্তু অসম্ভব সুন্দর ডিজাইনের মধ্যে হবে। এগুলার প্রাইস থাকবে মাত্র 450 টাকা। সুপ্রিয় দর্শক মন্ডলী, মাত্র 450 টাকার বিনিময়ে কিন্তু আমরা আপনাদেরকে অসম্ভব সুন্দর সুন্দর শালের কালেকশনগুলো দিচ্ছি। দেখতে পাচ্ছেন একদম বিগ সাইজ, 100% কিন্তু কোয়ালিটি সম্পন্ন হবে। এগুলার প্রত্যেকটার প্রাইস থাকছে মাত্র 450 টাকা। আপনারা কিন্তু এগুলা ইচ্ছা করলে দুই পাশে পরতে পারবেন। আর একদম বিগ সাইজ, সর্বোচ্চ বড় সাইজের থেকে বড় কিন্তু চাদর হয় না। সুতরাং যাদের লাগবে খুব দ্রুতই চলে আসবেন আমাদের এসকেএম ফেব্রিক্সে মাত্র 450 টাকা। এই যে সুপ্রিয় দর্শক মন্ডলী, 450 টাকার আরো একটি হিট কালেকশন আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন এগুলা কিন্তু সম্পূর্ণ বিগ সাইজ হবে, প্রত্যেকটা কিন্তু 5 হাত হবে আর একদম ডাবল, একদম ফ্রি সাইজের থাকবে, ডাবল গায়ের চাদর হবে। দেখতে পাচ্ছেন এগুলার বৈশিষ্ট্য হচ্ছে আপনি কিন্তু ইচ্ছা করলে দুই পাশে পরতে পারবেন, একদম কিন্তু বিগ সাইজ। এগুলোর প্রাইস থাকবে মাত্র 450 টাকা। যাদের লাগবে খুব দ্রুতই চলে আসবেন, এই অফারটা থাকবে মাত্র মাত্র 3 দিনের জন্য। সুপ্রিয় দর্শক মন্ডলী, মাত্র 3 দিনের জন্য কিন্তু এই অফারটা থাকবে। স্টক কিন্তু সীমিত, সুতরাং যারা আগে আসবেন তারা আগে পাবেন, পরে আসলে কিন্তু শেষ হয়ে যাবে। একটি দেখতে পাচ্ছেন বিগ সাইজের গায়ের শাল, সুন্দর একটি শীতের শাল। এগুলার প্রাইসও থাকবে মাত্র 450 টাকা, মাত্র 450 টাকা। এই অসম্ভব সুন্দর সুন্দর শালগুলো কিন্তু আমরা আপনাদের দিচ্ছি একদম হোলসেল রেটে, এক পিসও নিতে পারবেন। যাদের লাগবে খুব দ্রুতই চলে আসবেন আমাদের এসকেএম ফেব্রিক্সে মাত্র 450 টাকা। এই যে সুপ্রিয় দর্শক মূল্য আরো একটি শাল দেখতে পাচ্ছেন, এগুলা কিন্তু অসম্ভব সুন্দর এবং খুবই গর্জিয়াস, পুরাটাই কিন্তু কাজ করা হবে। আর এই অসম্ভব সুন্দর সুন্দর শালগুলা কিন্তু আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 550 টাকায়। মাত্র 550 টাকার বিনিময়ে অসম্ভব সুন্দর শীতের শালগুলা কিন্তু আমাদের এসকেএম ফেব্রিক্স থেকে আপনারা নিতে পারছেন। এটার মধ্যে কিন্তু দুইটা কালার আপনারা অ্যাভেলেবল পেয়ে যাবেন।
এই যে সুপ্রিয় দর্শক মণ্ডলী, আরো একটি দেখতে পাচ্ছেন, এটার প্রাইসও থাকবে মাত্র 550 টাকা। মাত্র 550 টাকার বিনিময়ে এই অসম্ভব সুন্দর সুন্দর শীতের শালগুলো কিন্তু নিতে পারছেন আমাদের এসকেএম ফেব্রিক্স থেকে। সুতরাং যাদের লাগবে খুব দ্রুতই চলে আসবেন। আমাদের ঠিকানা হচ্ছে পাবনা শহরের মধ্যে সোনাপট্টির পাশেই নন্দের গলি, মন্দির মার্কেট, 3 নাম্বার দোকান। সুতরাং যাদের লাগবে খুব দ্রুত চলে আসবেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমার হাতে এখন যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু কাশ্মীরি একদম বিগ সাইজের একটি শাল, পুরাটাই কিন্তু কাজ করা হবে একদম অরিজিনাল। দেখতে পাচ্ছেন প্রত্যেকটার পর কিন্তু এরকম আপনারা লোগো পেয়ে যাবেন, কাশ্মীরি লোগো লেখা থাকবে। এগুলোর প্রাইস থাকবে মাত্র 800 টাকা। মাত্র 800 টাকার বিনিময়ে অসম্ভব সুন্দর সুন্দর শালের কালেকশনগুলো কিন্তু আমাদের এসকেএম ফেব্রিক্স থেকে আপনারা নিতে পারবেন। সুতরাং যাদের লাগবে খুব দ্রুতই চলে আসবেন। এগুলো কিন্তু সর্বনিম্ন 1400 থেকে 1500 টাকা বিক্রি হয়, আমরা আপনাদেরকে অফার প্রাইসে দিচ্ছি মাত্র 800 টাকা। 800 টাকা। মূল্য 800 টাকার মধ্যে কিন্তু আমাদের কাছে প্রচুর পরিমাণে কালেকশন আছে। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর ডিজাইন হবে, এগুলো প্রত্যেকটাই কিন্তু এমব্রয়ডারি কাজ করা হবে। আর প্রত্যেকটার পর কিন্তু আপনারা কাশ্মীরি লোগোটা পেয়ে যাবেন। এগুলোর প্রাইস থাকবে মাত্র 800 টাকা। এগুলো কিন্তু বিডি কাশ্মীর, বিডি কাশ্মীর বলা হয়, বাংলাদেশেই তৈরি হয়, কিন্তু কাশ্মীরি লোগো দেওয়া থাকে। এগুলোর প্রাইস থাকবে মাত্র 800 টাকা। সুপ্রদর্শক মূল্য আরেকটি দেখতে পাচ্ছেন, এগুলোরও কিন্তু হোলসেল রেট থাকবে মাত্র 800 টাকা। মাত্র 800 টাকার বিনিময়ে আপনারা কাশ্মীরি লোগো দেওয়া কিন্তু গায়ে দেওয়া শাল পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র 800 টাকা। অসম্ভব সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু আমাদের কাছে আছে, আপনারা আরো দেখতে থাকুন, সুন্দর সুন্দর ডিজাইন আছে। যাদের লাগবে সরাসরি এসে দেখে নিয়ে যাবেন, সবচাইতে ভালো হবে। এই যে সুপ্রিয় দর্শক মণ্ডলী, আরো একটি হিট কালেকশন দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর। এগুলাও কিন্তু কাশ্মীরি লোক পুরো বডিতে কাজ করা থাকবে এবং কাশ্মীরি লোগো দেওয়া থাকবে। এগুলোর প্রাইস পড়বে কিন্তু মাত্র 500 টাকা। মাত্র 500 টাকার বিনিময়ে অসম্ভব সুন্দর সুন্দর ডিজাইনের কিন্তু শালগুলো আমাদের এসকেএম ফেব্রিক্স আপনাদেরকে দিচ্ছে একদম হোলসেল রেট। সুতরাং যাদের লাগবে খুব দ্রুতই কিন্তু চলে আসবেন, স্ক্রিনশট দিয়ে আসবেন, তাহলে কিন্তু আমাদেরকে দিতে সুবিধা হবে, কারণ আমাদের স্টক কিন্তু খুবই সীমিত। যাদের লাগবে খুব দ্রুত চলে আসবেন, মাত্র 500 টাকা।